সুন্দরবনের জঙ্গলে বাঘের সঙ্গে লড়াইয়ের নূর হোসেন গাজী। জলে কুমির আর ডাঙায় বাঘ, আর এভাবেই কাটে সুন্দরবনের মানুষের জনজীবন। সুন্দরবনের চিত্র যে বড়ই বৈচিত্র্যতা বলাই বাহুল্য। শুধুমাত্র বারে বারে প্রাকৃতিক দুর্যোগে সুন্দরবনের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই সুন্দরবন এলাকার জঙ্গলজীবী মানুষের প্রধান জীবিকা জঙ্গলের মাছ আর কাঁকড়া ধরা। আর এমনভাবে সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বন্যপ্রাণীর, বিশেষ করে সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখে পড়তে হয়। এমনই এক ভয়ঙ্কর বিচিত্র কাহিনীর কথা শোনালেন সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে জলা জঙ্গলের খাড়িতে গিয়ে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়ে উত্তর 24 পরগনা জেলার বক্সিরহাটের সুন্দরবন অঞ্চলের শামশের নগরের বাসিন্দা নূর হোসেন গাজী। প্রায় 30 বছর আগে বাবা ও দাদার সঙ্গে সংসারে রুটি রুজির টানে গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়েছিল নূর হোসেন গাজী। জঙ্গলের খাড়িতে মাছ ধরার সময় হঠাৎ বাঘ জঙ্গল থেকে লাফিয়ে নূর হোসেনের ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়ে। যদিও দারিদ্রতার সঙ্গে জলবেষ্টিত দ্বীপে লড়াই করে নিজেকে বাঁচাতে নূর হোসেন ভয় পাননি, বরং হাতের লাঠি নিয়ে বাঘের সামনে বুক চিতিয়ে পাল্টা রুখে দাঁড়ান। তারপর তার চিৎকারে এগিয়ে যাওয়া তার বাবা আর দাদা দৌড়ে বাঘের মুখের উপর থাবা মারে ও লাঠি দিয়ে মারলে অবশেষে বাঘ পালিয়ে যায়। বাঘের আক্রমণের পিঠের মেরুদণ্ডের উপর সেই থাবার ক্ষত যেন আজও দগদগে। দীর্ঘ প্রায় 30 বছর কেটে গেলেও তার চোখ মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট।
হুম, ভয় আছে হাতে ভয়।
আপনার কি কোনো বাঘের সঙ্গে দেখা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
কিসের ভয় এখানে?
কেন বাঘের ভয়, আর কোনো ভয় নেই।
হুম।
আর কোনো ভয় নেই, বাঘের ভয়।
আমরা ওই নিচে নালার ভিতরে কাজ করছিলাম আর মাছ খুঁজছিলাম আমি, আর ওই বাঘ উপর থেকে, আমরা উপরের দিকে খেয়াল ছিল না, উপরে জঙ্গলের ভিতরে বাঘ লুকিয়েছিল। হঠাৎ জাম দিয়ে পড়লো, পড়ে সে মূর্তি বিরাট একটা বিকট মূর্তি নিয়ে আমার গার পরে এসে পড়লো। পড়লে সঙ্গে সঙ্গে দাদা আর বাবা ছুটে গেল, গিয়ে বাঘের গায়ে আঘাত করে আমার দাদা। দাদা আঘাত করার পরে বাঘ ছেড়ে দেয় আমাকে। বাবাও হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে, মেরে বাঘকে সরিয়ে দিয়েছে, দিয়ে আমার এই নৌকোয় তুলে নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে ওরা ওই আমার নিয়ে আসলো, দেশে আসলো। ওখান থেকে খুব বেশি দূরত্ব না, ওরকম ঘন্টা দেড়েক সময় লেগেছে আসতে, এতটা দূরত্ব গিয়েছিলাম। এবার ওখান থেকে এনে ওই হসপিটাল নিয়ে চলে গেল।